হাইকোর্টে মামলা করাই অপরাধ? জমি বিবাদে স্বর্ণ ব্যবসায়ীর ওপর নৃশংস হামলা, ভাঙল পা, ন্যায় বিচারের খোঁজে ক্ষোভে ফুঁসছে ধুলিয়ান। ভিটেমাটি মানেই মানুষের আবেগ, মানুষের অস্তিত্ব, মানুষের স্বপ্ন। অথচ সেই ভিটেমাটির লড়াই আজ এক স্বর্ণ ব্যবসায়ী জীবন নিয়ে এসেছে রক্তাক্ত দুঃস্বপ্ন।
সাথে দেখা করেছিলাম সম্প্রতি।
মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানা ধুলিয়ান পৌর এলাকায় নতুন ঠাকুরপাড়ায় জমি নিয়ে দীর্ঘদিনের বিবাদের জেরে চাঞ্চল্যকর ঘটনা।
ওনারা বললেন যে কীভাবে বলতে হবে,
অভিযোগ, কলকাতা হাইকোর্টে মামলা করাতেই নৃশংস হামলার শিকার হলেন স্বর্ণ ব্যবসায়ী অমিত কর্মকার।
মানে অর্ডার হওয়া সত্ত্বেও ওখানে
গত 17ই আগস্ট রাতে দুষ্কৃতীরা ঘিরে ধরে তাকে ব্যাপক মারধর করে।
উনি সিআই এর কাছে পাঠানো হলো।
রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হলেও ভেঙে যায় তার পা। ক্ষতবিক্ষত শরীর নিয়ে আজও শয্যাশায়ী তিনি।
হ্যাঁ, প্রশ্নই তো পাঠাতে হবে, তাহলে তো প্রুফ থাকবে আমাকে যে না এটা কি বলে না, মুখ থেকে বের হয়, এটাই অফিসার ইনচার্জ
অভিযোগের আঙুল উঠেছে প্রতিবেশী অতনু সিনহা ও তার সহযোগীদের বিরুদ্ধে। তবে ফোনে প্রতিক্রিয়া চাইলে শিক্ষক অতনু সিনহা অভিযোগ অস্বীকার করেছেন। অমিত কর্মকারের দাবি, পৌরসভা থেকে শুরু করে ভূমি সংস্কার দপ্তর অসংখ্যবার অভিযোগ জানিয়েও কোনো ফল না হওয়ায় হাইকোর্টে যেতে হয়েছিল তাকে। আর আদালতে যাওয়াটাই নাকি হয়ে দাঁড়ালো তার অপরাধ। প্রশ্ন উঠছে, আদালতে গিয়ে অধিকার দাবি করা কি অপরাধ? ন্যায় বিচার চাইতে গেলে যদি পা ভেঙে দেওয়া হয়, তবে সাধারণ মানুষের ভরসার ঠিকানা কোথায়? আজ অমিত কর্মকারের ক্ষোভ কেবল ব্যক্তিগত নয়, এটি প্রতিটি মানুষের সাধারণ ক্ষোভ। স্থানীয় প্রশাসনের ভূমিকায় ক্ষুব্ধ তিনি এবং দুষ্কৃতীদের দ্রুত শাস্তির দাবি জানিয়েছেন। আবেগ, বিবেক ও অধিকার, এই তিন বলেই আজ কাঁপছে ধুলিয়ান। প্রশাসনের কাছে জবাবদিহির দাবি তুলছেন এলাকাবাসী, কারণ অধিকার দয়ার জিনিস নয়, অধিকার ছিনিয়ে নেওয়ার জিনিস।
আমার অভিযোগ, আমার বাড়ির জায়গা নিয়ে আমার পার্শ্ববর্তী আমার বাড়ির জায়গা দখল করে আছে। 2023 সালে আমি ব্যাংকের কাছ থেকে লোন নিয়ে দোতলা, একতলা কমপ্লিট করে দোতলার কাজ করতে গিয়ে পৌরসভা আমাকে কাজে বাধা দেয়। বাধা দেওয়ার পরে আমি সবারই কাছে গেছি, সমস্ত প্রশাসন, থানা বলুন, municipality, BLO office, SP, DM, SDM এবং এসডিও, সমস্ত অফিসে যাওয়ার পরেও আমার কাজের কোনো সুরাহা হয়নি। সবারই কাছে যাওয়ার পরে কোনো সুরাহা না পাওয়ায় আমি বাধ্য হয়ে হাইকোর্টের শরণাপন্ন হয়েছি। হাইকোর্টে কেস করার পর থেকেই আমাকে গালিগালাজ, ধমকি, প্রাণে মারার হুমকি অনেক কিছুই দেওয়া হচ্ছিলো। সেই সমস্ত কথা আমি আমার হাইকোর্টের উকিলকেও জানিয়েছিলাম। হাইকোর্টে যাওয়ার কারণে আমাদের ওয়ার্ড কাউন্সিলরের নেতৃত্বে অশোক সিনহা এবং তার ছেলে এবং কয়েকজন গুন্ডা নিয়ে আমাকে গত 17/8/23 তারিখ রাত 10:30 থেকে 11টার মধ্যে যাচ্ছে তাইভাবে প্রাণে মারার চেষ্টা করা হয়, যাচ্ছে তাইভাবে পিটাই। সেই অবস্থায় আমি 3 দিন সরকারি হসপিটালে অ্যাডমিট ছিলাম। ওখান থেকে আসার পরে আমরা থানায় সিআই স্যারের সঙ্গে যোগাযোগ করি, ওনার নেতৃত্বে কেস হয়। তা সত্ত্বেও আমরা এখন পর্যন্ত কোনো সমাধান পাচ্ছি না।
আমার পরিবারে আমি একাই।
কতটা কতটা জমি নিয়ে বিবাদ?
হাফ কাঠা।
কেন বিবাদটা কেন?
হাফ কাঠা পার্শ্ববর্তী দখল করে রেখেছে এবং সেটাকেই আমি ফিরে পেতে চাইছি। তার জন্য আমি মিউনিসিপ্যালিটি এবং বিএলআরও অফিসের এসডিওর কাছে, এসডিএমের কাছে যথারীতি সিআরপিসি 145 ধারা মতে একটি আবেদন করেছিলাম। তার ভিত্তিতে বিএলআরও অফিস মাপ করেছিল, কিন্তু মেজারমেন্ট রিপোর্ট আমাকে সঠিকভাবে দেওয়া হয়নি, হচ্ছে না।
না, আপনাকে মারধরে ব্যাপারটা লোকাল থানাকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম। আমার ওয়াইফ এবং মা 17 তারিখ রাত্রে, মানে 18 তারিখ হচ্ছে রাত 2টোর সময় থানায় গিয়ে জিডি করেন, কিন্তু জিডি নম্বর দেওয়া হয়নি তাদের।
কি ক্ষতি হয়েছিল আপনার?
আমার পায়ের ডান পায়ের এই মালয়টা ফেটে গেছে এবং হাড়টা সরে গেছে।
আচ্ছা,
আর চোখে আঘাত হয়েছিল, 3 দিন চোখে দেখতেও পাইনি, রক্ত এখনও জমে আছে। আজকে অনেক দিন হয়ে গেল, ট্রিটমেন্ট চলছে আমার। এ দেখতে পাবেন চোখে এখনও রক্ত জমে আছে হালকা। এই পুরো চোখটাই বন্ধ হয়ে গেছিলো এবং কপালের দু জায়গায় ফাটিয়ে দেওয়া হয়েছিল, নাকের এই হাড়টা ফেটে আছে, সমস্ত রিপোর্ট আছে।
জমি সমস্যা নাকি পৌরসভায় কখনো কমপ্লেন করেছিলেন, অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, অনেকবার কমপ্লেন করা হয়েছে। লাস্ট এসডিএম কোর্ট থেকে অর্ডার দেওয়া হয়, পুরো জমি নয়, আমাকে মাত্র 2 ফুট গলিটা ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। সেই কপি আমি পৌরসভাতেও জমা করি এবং থানাতেও যাই, কিন্তু সেখান থেকে আমার জমি খালি করে দেওয়ার কোনো সিদ্ধান্ত তারা নেয় না।
এখন কি চাইছেন আপনি?
আমি এখন আমার 2 ফুট গলি না, আমার সম্পূর্ণ জায়গায় ওদের কাছে ফেরত চাইছি।
কতটা জমি?
আমার মোটামুটি হাফ কাঠা মতো আছে। তার মধ্যে এই যে আমার বাড়ির ডান সাইডে চিত্তরঞ্জন দাস এবং তার পরিবার অন্যায়ভাবে জমিটা দখল করে রেখেছে।
কোন জায়গা এটা?
এখানে অতটা জমিই নাই যে ও 2 নম্বরভাবে জমি রেজিস্ট্রি করে বিএলআরওর মাধ্যমে, বিএলআরও অফিসের সহযোগিতায় তারা 2 নম্বর দলিল বানিয়ে আমার জমিটা দখল করে রেখেছে।
ঠিক।
কিন্তু পৌরসভা সব কিছু জানা সত্ত্বেও ট্যাক্স আমার কাছ থেকে নিচ্ছে, খাজনা আমার কাছ থেকে নিচ্ছে, আর দখল করে রাখছে চিত্তরঞ্জন দাস এবং তার পরিবারকে। এটার একটা মানে ভালো আমি বিচার চাইছি সবারই কাছে।
কী নাম আপনার?
আমার নাম অমিত কর্মকার।
এটা জায়গাটা কোথায়?
আর আমার বাড়ি ধুলিয়ান ঠাকুরপাড়া জল ট্যাঙ্কি, 6 নম্বর ওয়ার্ড, 6।
কত নম্বর ওয়ার্ড? কত নম্বর?